স্কুলের গেটে চাবি দিয়ে বিক্ষোভ অভিভাবকদের, কেন জানেন? শুনুন তাহলে। বিদ্যালয়ে যাওয়ার একমাত্র রাস্তা জল কাদাতে ভরা, বিকল্প ব্যবস্থা না থাকায় বিপদ ও কষ্টের সাথে প্রতিনিয়ত চলছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যাতায়াত। এছাড়াও স্কুলে নেই পানীয় জলসহ কোনো শৌচাগারের সুবিধা। ছাত্রছাত্রীদের অসুবিধার কথা ভেবে বিদ্যালয়ে ঢোকার মূল গেটে তালা ঝুলিয়ে চলল অভিভাবকদের বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাঁকুড়া সদর থানার পুলিশ। এই চিত্র বাঁকুড়ার কেঞ্জাকুড়া গ্রাম পঞ্চায়েতের ধগরিয়া প্রাথমিক বিদ্যালয়ের। জানা যায়, বাঁকুড়া এক নম্বর ব্লকের কেঞ্জাকুড়া গ্রাম পঞ্চায়েতের ধগরিয়া প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার জন্য মূল রাস্তা থেকে প্রায় দুশো মিটারের বেশি প্রতি বছর বর্ষার সময় জল ও কাদাতে ভরা থাকে, আর সেই রাস্তার উপর চলে যাতায়াত। তাছাড়াও স্কুলে নেই পানীয় জল আর শৌচাগারের কোনো ব্যবস্থা, যার ওই স্কুলের ছাত্রছাত্রীদের প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হয় নানানভাবে। তবে গ্রামবাসীদের দাবি, অবিলম্বে রাস্তা সহ স্কুলের এই সমস্যাগুলির সমাধান করা হোক, না হলে আগামী দিনে তারা আরও বৃহৎ আন্দোলনে নামবেন। অন্যদিকে বাঁকুড়ার বিজেপি বিধায়ক নীলাদ্রি শেখর দানা জানান, তিনি প্রায়শই ওই গ্রামে যান। গ্রামের ওই সমস্যার কথা স্বীকার করে জানান, কেন্দ্রের সমস্ত প্রকল্পের টাকা এলেও তা বাস্তবে রূপায়িত না হয়ে তৃণমূলের নেতাদের কাছে কাটমানি হয়ে চলে যায়, যার জ্বলন্ত উদাহরণ হলো ধগরিয়া প্রাথমিক বিদ্যালয়ের যাবার রাস্তা সহ স্কুলের এই অব্যবস্থা। এই প্রসঙ্গে বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় জানান, যাতে ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অসুবিধে না হয়, যাতায়াত করার ক্ষেত্রে বা বিদ্যালয়ের পরিকাঠামোর দ্রুত সমস্যার সমাধান করা হবে। আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
এই অসুবিধার জন্য, এই অসুবিধাতে আমরা বাচ্চারা পাঠাবো কি? এই যে রাস্তাঘাট নেই, তারপরে বাথরুম নেই, জলের টাঙ্কি নেই, আমরা নাই ছোট একটি এক বোতল জল দিয়ে ঘর থেকে পাঠিয়ে দেবো। এবার সারাদিন ওই এক বোতল জল কি হয়ে যাবো বাচ্চাদের?
রাস্তার এই অবস্থা কেন?
এরপরে উপর থেকে না করে দিলে
আমরা জানিয়েছেন কাউকে?
অঞ্চলে জানানো হয়েছে, তারপরে বিডিও অফিসকে জানানো হয়েছে। এবারে ওরা যদি না করে দেয় তাহলে আমরা কি করব? এবারে ওই জন্যে আমরা এই স্কুলে তালা দিতে বাধ্য।
বর্ষার দিনে অসুবিধা, তারপর স্কুলে বাথরুম নাই, সামনে দুটো বড় বড় পুকুর, বাথরুম পেলে বাচ্চার অসুবিধা হয়,
তার জন্য আপনারা
হ্যাঁ, তার জন্যে তালা মেরেছি।
স্কুল, স্কুলের রাস্তা, স্কুলের পানীয় জল, সেখানে স্বচ্ছ ভারত মিশন অর্থাৎ বাথরুম, বাথরুম পায়খানা, তার যে স্যানিটারিজ ব্যবস্থা, সবটাই কাটমানি হয়ে এতে চলে গেছে। তার ফল ভুগতে হচ্ছে আজকে দোকানের প্রাইমারি স্কুলের সমস্ত বাচ্চা বাচ্চা কচি কাঁচা ছেলে মেয়েদেরকে। এটা পঠন পাঠন হবে কি করে? এই যে রাস্তা দেখুন, এক হাঁটু সমান কাদা, নতুন ড্রেস পরে যখন স্কুলে কাঁচা বস্ত্র পরিধান করে যাচ্ছে স্কুলের ইউনিফর্ম নিয়ে, সেখানে পড়ে গেলেই তো কাদাতে চলে যেতে হবে। তো এই মাননীয় সরকার, এটা উন্নয়ন চলছে, এগিয়ে বাংলা।
তো জানতাম না, এটা আপনাদের কাছেই শুনলাম। তো যেহেতু দেখলাম যে রাস্তাটা সত্যিই চলাচলের অনুপযোগী, ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুলে যায়, আমি বিডিও বা পঞ্চায়েতের সাথে কথা বলবো, কানেক্টিং রোডগুলো যাতে স্কুলের যে কানেক্টিং রোডগুলো সেগুলো যাতে করে দেওয়া হয় সেটা খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
ওনারা বললেন।
সেটা দেখে নেব, আমি দেখছি কীভাবে কাজটা করা যায়, সেটার ব্যবস্থা আমি করে দেবো।
ঠিক।